তো বন্ধুরা আজকে আমি তোমাদের সামনে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি যদিও এটা আমার কন্টেন্ট না তবু এই ভিডিওটা করতে আমি বাধ্য হলাম তো ফোন করলেই আমরা কয়েকদিন থেকে যে ঘটনাটা দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি সেটা হলো আর জি হাসপাতালের এক ঘটনা তো খুবই দুঃখজনক ঘটনা মানে যতটা বলবো ততটাই হয়তো কম হবে যতটা দুঃখ প্রকাশ করবো ততটাই কম হবে তো আমরা এখন প্রত্যেকে আমাদের একটাই লক্ষ্য যে আসল দোষী যেন শাস্তি পায় কঠিন থেকে কঠিনতর শাস্তি পায়। মেয়েটার সঙ্গে যেটা হয়েছিল সেটা আমাদের অনেকেরই কিন্তু অজানা অনেকে জেনেছি বা না অজানা রয়ে গেছে তো চলো এই রেকর্ডিংটা তোমরা ভালো করে শুনে নাও তাহলেই বুঝতে পারবে মেয়েটার সঙ্গে ঠিক ঘটনার আগে কি হয়েছিল আর ঘটনার পরে কি কী হয়েছিল তো চলো রেকর্ডিংটা শুনতে থাকুন

ইন্টার্নশিপ রা যারা থাকে তারা ইন্টার্ন না থাকে আর জেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানেই শ্বাসকষ্ট হচ্ছে আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড হম ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি কেউ শুনতে পায়নি ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাবছিলাম এবার ধস্তাধস্তি করাতে একটা বিশ্বই চিৎকার হয় একটা বাইলেট চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায়? তারা কেন media সামনে আসছে না? হম তো। তারা কেন আসছে না? তোমরা ঐদিন duty ছিল না রাতে? ঐদিন কি আমি night এর duty করছিলাম। আচ্ছা। আমি night ডিউটি করে এসছি আমার last night ছিল। রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখি আজ কি এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল দেখি পুলিশে পুলিশ শয়লা মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এত কোনো কোন তো চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে। দেখ ওর আমার তলাটা টানে কিন্তু ওর থেকে আমি ও থাকে চার তলায় চার তলায় ঠিক দুটো floor এর নিচেই আমি থাকি আমার room ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজকে ঘরটা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে doctor's room থেকে ওকে সেমিনার room নিয়ে যাওয়া হয়েছে। তা অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবারে দেখিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব ইজ ইমpossible পুরোপুরি গ্যাং রিপ গ্যাং রিপ ছাড়া কোনো কিছু নাই আর শুধুমাত্র রিপ নয় রেভ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসাব মতো যা বুঝছি মানে তোমার কথায় যেটা হচ্ছে ওই বন্ধু বান্ধব দিয়ে হয় বন্ধু কেউ ঠিক আছে মানে চারজনের মধ্যে কেউ আয়দার ওকে এমন কিছু করতে বলতে এক বড় বড় কোম্পানিতেও তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও হয় তো এখানেও সেরকম কিছু একটা হয়েছে যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু নরমাল ডক্টর নয় কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটা ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে এই সি যে ও কোথা থেকে আসছে এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে কেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে

এখানে অনেক রকম ব্যাপার আছে যেদিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরে ওই সেমিনার বাথরুম এ দিয়ে দিয়ে ডক্টর যে এর দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে কেন

মানে খুব ওর উপরে খুব ফ্রাস্ট্রেশন ছিল যারই ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল শুধু ওকে মারি রে রীতিমতো মার্ডার করেছে ওর যে ক্ল্যাচার টা ছিল ওর ইউরিন সেটা ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছে জানিস মানে কি বলবো মানে ওকে দেখা যাচ্ছে না আমরা তো দেখেছি নিজের চোখে ওকে দেখা যাচ্ছে না মানে কতটা মানে এই তো

হয় ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চাই সেটা আমাদের জিনিস けれど ঠিক আছে কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে তুই জানিস সামনে ওয়ারডে না কম বেশি আমরা সবাই কমাই কম বেশি আমরা সবাই জিবে থাকি জিগে তো থাকি মানে কি কেউ শুনতে পায়নি তার কি একদম ব্যালেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল হ্যাঁ সেটাও post mortem report মানে লিক করছে না। যে কেন খাবার খাওয়ার ও তো খাবারটা খেয়েছিল সেটা তো নিশ্চই পেটেই ছিল, পেট থেকে তো করে বের করে দেয় সেটা তো forensic report এ কিছু বলবে। আর তুই জানিস না then and মানে ধর উম post আসতে তিন দিন সময় লাগে। ও যেদিনকে মরেছে ঠিক তার দিনকে বিকেল বেলা post mortem report বার করে মানে বডি বার করো আর পোড়াও। হম মানে কি বলবো হসপিটাল